উত্তর তুলামুড়ায় ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে বসতঘর পুড়ে ছাই হয়ে যায়। ঘরে থাকা নগদ 80,000 টাকাও পুড়ে ছাই হয়ে যায়। ফায়ার সার্ভিসের কর্মীরা আসার আগেই স্থানীয়রা আগুন নিভিয়ে ফেলে। গরু ছাগল বিক্রি করে এই 80,000 টাকা পেয়েছিলেন জয়নাল মিয়া। ঘটনায় সময় বাড়ি ছিলেন না জয়নাল মিয়া। নিমন্ত্রণ খেতে গিয়েছিলেন বলে জানা যায় ক্ষতিগ্রস্ত ব্যক্তি।
স্যার, আমার নাম হচ্ছে আলী নিয়াজ। ওই তুলামুড়াতে রাতের 11টার সময় আগুন লাগছে, আগুন লাগছে কই একটা হইচিল্লা আরম্ভ হয়ে গেছে। তখন হইচিল্লা হয়েছে, আমার বৌমা আসিল ঘরে, বৌমা বাড়ি আসছিল যে হইচিল্লা লাগাইছে, তখন ট্রাইবেলেরা সবাই আগাইছে। আগানোর পরে এরপরে আমাদের এখানে একজন ফায়ার সার্ভিসের চাকরি করতো, তাই নিয়ে ফোন করছে। ফোন করছে, তখন ফায়ার সার্ভিসটা আইতে আইতে আমাদের এলাকার মানুষেরা কোনো রকম আগুনটা নিয়ন্ত্রণে আনছে। এরপরে ফায়ার সার্ভিস আসে, আওয়ার পরে আগুনটা একটু নিভানোর তারা চেষ্টা করছে।
কোন ঘরে আগুন লাগছে?
এটা লাগছে রসিঘর থাকার ঘরে।
আচ্ছা।
তারা থাকার ঘরে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কত?
ক্ষয়ক্ষতির পরিমাণ দেখেন, আমরা ঈদের সময় আমাদের ভাইয়ে কটা গরু বেচছিল, ছাগল বেচছিল, এগুলো টাকাগুলো তাই ব্যাংকে যাইতে আর সময় পাইছে না। আমাদের ঈদেরগুলো নিমন্ত্রণ তো সবাই তো নিমন্ত্রণ করে, আমরাও খাই, আমরা নিমন্ত্রিতও করি। তো নিমন্ত্রিত তাই গেছে প্রথম ছোটো ছেলের বাড়িতে, ছোটো ছেলের বাড়িতে নিমন্ত্রণ খাইয়া আইয়া এরপর বাড়িতে আইসে, বাড়িতে আওয়ার পরে বড় ছেলের বিয়ে নিমন্ত্রণ করছে, আমরা আমার বাড়িতেও আইয়া। এখানে আইয়া এত বেশি দেরি করছে না, এখানে তো আইয়া আবার শালগড়া গেছে নিমন্ত্রণ খাইতো।
গতকালকে কই আছিল? শালগড়াতে আছিল?
শালগড়াতেই আসিল।
কার ঘরে লাগছে আগুনটা?
আগুনটা লাগছে জয়নাল মিয়ার ঘরেতে।
আচ্ছা, কত লাখ টাকা ক্ষতি হয়েছে এটা এখন?
তাই অনুমানিক লাখ তিনেক টাকা মতন খরচা হয়ে, আরে খরচ হয়ে, নগদ 80,000 টাকার মতন পুরা গেছে।
নগদ কত টাকা পুরা গেছে? পুরা গেছে। ঘরের জিনিসপত্র ক্ষয়ক্ষতি হয়েছে?
হয়েছে স্যার।
আচ্ছা, ফায়ার সার্ভিস আইছিল?
আইছিল।
কয়টা ফায়ার সার্ভিস আইছে?
একটা ফায়ার সার্ভিস আইছে।
এলাকাটার কি নাম?
এলাকাটা টাপরাদুম।
উত্তর তুলামুড়া।
উত্তর তুলামুড়া টাপরাদুম।
আচ্ছা, স্থানীয় স্তরে প্রশাসন কি আইছিল আপনাদের এখানে?
প্রশাসন আইছে, আইছে যে কাকড়াবনের আইছিল, তুলামুড়ারও আইছে।
আচ্ছা।
দুনো পক্ষেরই আইছে।
আচ্ছা।
আইয়া তারও আমরাও একটু যাক, ফায়ার সার্ভিস তারা যারা আরক্ষা দপ্তর আছে তারাও আমরা এবং ধন্যবাদ জানাই।
ক্ষয়ক্ষতির পরে আপনারা সরকারের কাছে কি দাবি রাখবেন এখন স্থানীয়
এখন আমরা সরকারের কাছে দাবি করব, সে একটা গরিব মানুষ, সরকার জানে তাদের বাঁচার জন্য একটা ব্যবস্থা গ্রহণ করে, তার জন্য আমরা এটাই দাবি রাখবো সরকারের কাছে।